নমস্কার বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুল দেখুন আমার ছাদ বাগান আলো করে ফুটে আছে। অসাধারণ এই ফুলের কালার রয়েছে, হলুদ, সাদা, লাল, রানী কালার, আরও নানান রকমের ফুল। চন্দ্রমল্লিকা ফুল যখন ফোটে তখন আপনার ছাদ বাগান এক মাস আলো হয়ে থাকে। শুধু তাই নয়, এই ফুলটা যখন আপনি চাষ করবেন পাতাবাহার গাছের মতন আপনার ছাদ বাগান একেবারে সৌন্দর্যে ভরিয়ে রাখবে বছরের প্রায় 5 থেকে 6 মাস। তাই চন্দ্রমল্লিকা ফুলকে শীতের মরশুমের রানী ফুল বলা হয়। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটি ঠিক এই রকম সুন্দর করার A to Z পরিচর্যা বলে দেবো, একদম কিছু সিক্রেট টিপস বলে দেবো, কবে চারা বসাবেন, কি করে এর মিক্সিং তৈরি করবেন, পটিং মিক্স, কোন কোন খাবার দেবেন, কাটিং রেডি করে ঠিক কোন সময় বসাবেন, এটা কি কিভাবে ফাঙ্গিসাইড পেস্টিসাইড অ্যাপ্লাই করবেন, কিভাবে এর রোগ পোকার দমন হবে সবকিছু, আর কিভাবে এই রকম সুন্দর আপনি ফুল পাবেন, তার সবটাই থাকবে আমার আজকের নিবেদনে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন কম্পিটিশন লেভেলের জন্য পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা চাষের এই অমূল্য নিবেদনটির সঙ্গে। বন্ধুরা, চন্দ্রমল্লিকাতে ঠিক এই রকম হাজার হাজার ফুল পেতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চন্দ্রমল্লিকাকে সিন্ডার মিডিয়ায় আপনাকে চাষ করা শিখতে হবে, অর্থাৎ সয়েললেসে আপনাকে গাছ কিন্তু করতে হবে। আমি আজকে সয়েললেস কালচারের গাছের কথা আপনাদেরকে বলবো, যাতে আপনারা ঠিক আমার মতন এইরকম সয়েললেস কালচারে গাছ করে এরকম হাজার হাজার ফুল ফোটাতে পারেন। আর তার জন্য রয়েছে 5টা স্টেপ। নাম্বার 1, কাটিং সংগ্রহ এবং কাটিং বসানোর সময়। নাম্বার 2, মিডিয়া তৈরি। নাম্বার 3, কি খাবার দেব সারা বছর ধরে সেটা। নাম্বার 4, চন্দ্রমল্লিকা গাছের রোগ পোকার দমন। এবং নাম্বার 5, আপনারা কিভাবে প্রচুর ফুল আনবেন। এই 5টা স্টেজে আজকের ভিডিওটাকে আমি ভাগ করে নিলাম। প্রথম হচ্ছে যেটা বললাম আপনাদেরকে, কাটিং কি করে কখন বসাবো সেটা আপনাদেরকে জানতে হবে। দোল পূর্ণিমার শুভ লগ্নে আপনারা চন্দ্রমল্লিকা গাছের কাটিং বসিয়ে ফেলুন বন্ধুরা। এই কাটিং সম্পূর্ণ শেকড় ডেভেলপ করতে প্রায় 15 থেকে 20 দিন লেগে যায়। এই দোল পূর্ণিমা আসে মার্চ মাসে, তাই মার্চ মাসের পূর্ণিমাতে আপনারা কাটিং বসান।
আর যদি আপনারা কাটিং না বসাতে পারেন তাহলে পয়লা বৈশাখের আশেপাশের সময় এই কাটিং আপনি অবশ্যই বসাবেন, তবেই কিন্তু আপনার চন্দ্রমল্লিকা এই রকম সুন্দর শেপ নেবে, নচেত নয়। যারা বলে থাকেন আমরা জুন মাসে করেছি বা জুলাই মাসে করেছি, করে এত সুন্দর শেপ পেয়েছি, একেবারে ভুল বলে থাকেন। আপনাকে কিন্তু আজকে আমি কম্পিটিশান লেভেলের জন্য চন্দ্রমল্লিকার পরিচর্যা শেখাবো। তাই যেখান থেকে কাটিং সংগ্রহ করুন না কেন, ঠিক পয়লা বৈশাখের মধ্যে আপনারা কিন্তু কাটিংগুলো লাগিয়ে দেবেন এবং তাতেই কিন্তু আপনার চন্দ্রমল্লিকা এই রকম চমক দেবে জানুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে। নাম্বার 2 স্টেপে আমরা আসবো, কিভাবে আমরা মিডিয়া তৈরি করব চন্দ্রমল্লিকার। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা মাটির মিডিয়া থেকে সিন্ডার মিডিয়ায় খুব ভালো হয়। আর সিন্ডার মিডিয়ায় করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো একদম পাওয়ার প্ল্যান্টের সিন্ডার আনতে হবে। পাওয়ার প্ল্যান্টের সিন্ডার আপনারা যে কোনো সারের দোকানে কিনতে পাবেন। কামারশালার সিন্ডারে কিন্তু করলে চন্দ্রমল্লিকা কামারশালার মতনই হবে, আপনি আর কম্পিটিশানে পৌঁছাতে পারবেন না। তাই পাওয়ার প্ল্যান্টের সিন্ডার যেখানে পাওয়া যায় সেখান থেকেই সিন্ডার অর্থাৎ ঘ্যাস সংগ্রহ করুন এবং 7 ভাগ ঘ্যাস 3 ভাগ বালি অথবা 8 ভাগ ঘ্যাস এবং 2 ভাগ বালি একসঙ্গে মিশিয়ে এই গাছের মিডিয়া তৈরি করুন। এই মিডিয়াতেই আমরা সমস্ত গাছ করব, শুধুমাত্র ফাইনাল টবের গাছ ছাড়া। ফাইনাল টব যখন আমরা বসাবো তখন বর্ষাকাল থাকবে, তাই তার মধ্যে আমরা কোনো বালি দেব না, তাহলে কিন্তু গাছটা তরতর করে বাড়বে। আমি রাজু ভাই কথা দিলাম। 3 নম্বর স্টেপটা ভীষণই ইম্পর্টেন্ট। এই গাছটিকে আমরা কি খেতে দেব, সারা বছর ধরে কি খেতে দেব, এটাই কিন্তু আমাদেরকে ভালো করে এই 3 নম্বর স্টেপ শিখিয়ে দেবে। বন্ধুরা, যে কোনো ভ্যারাইটির গাছ হোক না কেন, যখন আপনারা এই গাছটিকে ঠিক এপ্রিল মাসের মাতে 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করবেন, সেই 4 ইঞ্চি পটে গাছটা কিন্তু একটাই খাবার চলবে, সেটা হচ্ছে 12-61-0 ফার্টিলাইজার। ঘ্যাস মিডিয়ায় 12-61-0 ফার্টিলাইজার দিলে তবেই কিন্তু গাছের গ্রোথ ভালো হবে, নচেত নয়। একদিন পরপর 2 গ্রাম 12-61-0 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দিয়ে যাব। যতটুকু জল গাছ উইথস্ট্যান্ড করতে পারে ঠিক ততটুকু। শুধুমাত্র 4 ইঞ্চি পটে থাকাকালীন গাছটাকে শুধু এইটুকু খাবারই দিন, তাহলে আপনার গাছ আস্তে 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 এত সুন্দরভাবে গ্রোথ নেবে ভাবতে পারবেন না। এই সময় একটা কথা বলে রাখি, সপ্তাহে অন্তত একদিন, মানে যেদিন আপনারা দিচ্ছেন না খাবার সেই দিন কার্বন ডিজিন গ্রুপের ফাঙ্গিসাইড যেমন ব্যাভিস্টিন 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দিন। অ্যাগ্রোমিন ম্যাক্স ফার্টিলাইজার, ওটা আপনাকে দিতে হবে হাফ গ্রাম 1 লিটার জলে। এই অ্যাগ্রোমিন ম্যাক্স আপনারা 4 ইঞ্চি টবে থাকাকালীন সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করুন, তাহলেই কিন্তু কামাল করা গ্রোথ আসবে আপনার Sadher Chhad Bagan এর চন্দ্রমল্লিকা গাছে।
এইভাবে আপনারা 2 মাস রাখুন, অর্থাৎ এপ্রিল থেকে মে, মে থেকে জুন। ঠিক যখন বর্ষা আসবে তখন দেখবেন আপনার গাছের শেকড় নিচ থেকে বেরিয়ে আসছে। গাছের শেকড় যখন নিচ থেকে বেরিয়ে আসবে তখন গাছটাকে কিন্তু আমরা আর 4 ইঞ্চি টবে রাখতে পারবো না। যেই মিডিয়াটা বলেছি সেম মিডিয়া, অর্থাৎ 7 ভাগ ঘ্যাস আর 3 ভাগ বালি দিয়ে জুন মাসের পূর্ণিমাতে আপনারা গাছগুলোকে 6 ইঞ্চিতে দিয়ে দিন। এই সময় আপনাকে রিং পরানোটা দেখতে হবে। যখনই আপনি 6 ইঞ্চিতে দেবেন তখনই চন্দ্রমল্লিকার রিংটা কিন্তু পরিয়ে ফেলতে হবে। 4 ইঞ্চিতে দেওয়ার সময় রিং পরাবার দরকার নেই, কিন্তু 6 ইঞ্চিতে রিং কিন্তু একদম মাস্ট। তো রিং পরিয়ে দিলেন। এইবার একদিন পর পর আপনাকে 12-61-0 এবং এনপিকে 20-20-20 এই দুটো অল্টারনেটলি দিন। যেদিন 12-61-0 দেবেন তারপরের দিন গ্যাপ, তারপরের দিন 20-20-20, তারপরের দিন গ্যাপ, তারপরের দিন আবার 12-61-0। যাই দেন না কেন খাবার কিন্তু একই, অর্থাৎ 2 গ্রাম 1 লিটার জলে গুলে। এভাবেই এগিয়ে যাবে আপনার গাছ। একেবারে জুন মাসে 6 ইঞ্চি পটে দেওয়ার পর জুলাই মাস থেকে গাছের খাবার চেঞ্জ করে দেব, অর্থাৎ গাছে তখন দেব এনপিকে 10-26-26 বা সুফলা। যখন জুলাই মাসে সুফলা দেব তখন কিন্তু আপনার বর্ষা চলে আসবে। এই সুফলা পেলেই 6 ইঞ্চিতে গাছ কিন্তু আপনার একদম তেড়ে ফুড়ে উঠবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে গিয়ে আপনার এই গাছ এমনই শেপ নেবে যে আপনাকে অবশ্যই সেটাকে 10 ইঞ্চি বা 12 ইঞ্চিতে করতে হবে। সেপ্টেম্বরের একদম শেষ লগ্নে গিয়ে আপনারা গাছগুলোকে 10 ইঞ্চি পটে দেবেন, তবেই কিন্তু এরকম সুন্দর ফুল আপনারা পাবেন, নচেত নয়। যারা সেপ্টেম্বরে না দিতে পারবেন তারা অক্টোবরের ফার্স্ট উইকে 10 ইঞ্চি টবে গাছগুলোকে দিয়ে দিন। এবং 10 ইঞ্চি টবে দেওয়ার পর গাছের খাবার কিন্তু হবে শুধুমাত্র 10-26-26। একদিন পর পর 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন। আর যেই দিন গ্যাপ পাবেন সেই গ্যাপগুলোতে আপনাকে দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অ্যাগ্রোমিন ম্যাক্স, দিতে হবে আপনাকে ফাঙ্গিসাইড, দিতে হবে আপনাকে পেস্টিসাইড। কি কি দেবেন আমি পরবর্তী স্টেপে আসছি। 10-26-26 দেওয়া শুরু করলে আপনার গাছ কিন্তু 10 ইঞ্চি টবে ভীষণ সুন্দর গ্রোথ নেওয়া শুরু করবে ঠিক অক্টোবর থেকে। আর মনে রাখবেন এই সময় গাছকে কিন্তু আলোক থেরাপি অ্যাপ্লাই করতে হবে ঠিক 15ই আগস্ট থেকে 15ই অক্টোবর পর্যন্ত। দুর্গাপূজা চলে যাওয়ার পর আলো নিভিয়ে দেবেন, তখন গাছ প্রেগনেন্সি পিরিয়ডে চলে যাবে। আর 15ই অক্টোবরের পর গাছের যদি ফাইনাল পিঞ্চিং করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার 15ই ডিসেম্বর সেই ফুল ফুটবে। ফাইনাল পিঞ্চিং করার ঠিক 60 দিনের মাথায় কিন্তু আপনার সব ফুল ফুটে যাবে। তাই যদি আপনি জানুয়ারি মাসের 15 তারিখে ফুল নিতে চান তাহলে আপনি অবশ্যই নভেম্বর মাসের 15 তারিখের মধ্যে আলো নিভিয়ে দেবেন এবং ফাইনাল পিঞ্চিং করবেন, তাহলেই কিন্তু আপনার ছাদ বাগানে ঠিক সেইভাবে ফুল ফুটবে এবং গাছও ভালো থাকবে। বন্ধুরা, ফাইনাল পিঞ্চিং করার পর কিন্তু আপনারা 10-26-26-এর সঙ্গে আপনারা যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে এনপিকে 0-52-34 এবং ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম নাইট্রেটও আপনাকে 2 গ্রাম 1 লিটার জলে দিতে হবে। ক্যালসিয়াম নাইট্রেট সপ্তাহে দুদিন আপনি দিতে পারেন, 10-26-26 সপ্তাহে 3 দিন আপনি দিতে পারেন, আর এনপিকে 0-52-34 আপনি কিন্তু দিতে পারেন সপ্তাহে একদিন বা দুদিন। সব ব্যালেন্স করে আপনাকে কিন্তু চলতে হবে। এমনও কিছুদিন সপ্তাহ আছে যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন আপনাকে কিন্তু খাবার দিয়ে যেতে হবে একই মাপ 2 গ্রাম 1 লিটার জলে গুলে। এইভাবে গাছটি কিন্তু 10 ইঞ্চি পটেই কিন্তু ভীষণ সুন্দর গ্রোথ নেবে। গ্রোথ নিয়ে গাছ দেখবেন আস্তে আস্তে প্রেগনেন্সি পিরিয়ডের দিকে এগিয়ে যাবে। ঠিক ডিসেম্বর মাসে যখন আপনার কুড়ি কালার দেখা যাবে তখন আস্তে আস্তে খাবার কমিয়ে দিন এবং গাছটিকে এমন এক জায়গায় রাখুন যেখানে আপনার শিশির কণা গাছটিকে আঘাত করতে না পারে, তাহলে কিন্তু আপনার ফুল বহুদিন দীর্ঘস্থায়ী হবে। চলে আসবো 3 নম্বর টিপসে। 3 নম্বর টিপসে আমরা শিখব চন্দ্রমল্লিকা গাছের ঠিক কোন কোন ফাঙ্গাসের আক্রমণ হয়। এটা আমাদের 4 নম্বর টিপস হবে। চলুন জেনে নেওয়া যাক চন্দ্রমল্লিকা গাছের কোন কোন ফাঙ্গাসরা আক্রমণ করে। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছের জল যদি উল্টোপাল্টা হয়ে যায়, বর্ষার জল যদি জমে যায়, তাহলে কিন্তু এই গাছের ফুল একেবারে নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেক সপ্তাহে নিয়ম করে একদিন কার্বন ডিজিন গ্রুপের ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন 2 গ্রাম 1 লিটার জলে গুলে ওই গ্যাপগুলোতে দিয়ে দেবেন গাছের গোড়ায়। আর যে সপ্তাহে ব্যাভিস্টিন দেবেন ঠিক তার পরের সপ্তাহে দিয়ে দেবেন ম্যানকোজেব বা M45 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দেবেন। এভাবেই সারা জীবন ধরে চন্দ্রমল্লিকার যতক্ষণ না ফুল ফুটছে ততক্ষণ পর্যন্ত চন্দ্রমল্লিকাকে কিন্তু পরিচর্যা করতে হবে এই ফাঙ্গিসাইড পাউডারটা দিয়ে। তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছের মধ্যে কোনো রকম কোনো ফাঙ্গাসের আক্রমণ কিন্তু বন্ধুরা হবে না। চন্দ্রমল্লিকার পোকার আক্রমণ কিন্তু প্রচুর হয়। প্রথমেই বলি, চন্দ্রমল্লিকায় সব থেকে যে পোকাটা ভয়ঙ্কর সেটা হচ্ছে হোয়াইট ফ্লাই বা সাদামাছি। পেগাসাস 1 গ্রাম 1 লিটার জলে গুলে চন্দ্রমল্লিকা গাছের পাতায় স্প্রে করলে সাদামাছি কিন্তু সব দূরীভূত হয়ে যাবে। যে কোনো ঔষধ কিন্তু চন্দ্রমল্লিকা গাছে দেওয়া যায় না, তাহলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ একেবারে নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, কনফিডর এবং কাকা প্রত্যেক সপ্তাহে অল্টারনেটলি ব্যবহার করুন। 1 ml Confidor 1 litre জলে গুলে গাছের পাতায় স্প্রে করুন। ঠিক তার পরের সপ্তাহে 1.5 ml বা 1 ml কাকা 1 লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করুন। এই রকম অল্টারনেটলি স্প্রে করতে পারলেই আপনার ছাদ বাগানের কোনো গাছে কিন্তু কোনো রকম কোনো মাইটস বা সাকিং ইনসেক্ট বা হোয়াইট ফ্লাইয়ের আক্রমণ হবে না। আমি রাজু ভাই কথা দিলাম। এভাবেই আপনারা চন্দ্রমল্লিকা গাছের পোকা এবং রোগের দমন করুন। যখন ফুল চলে আসবে তখন কিন্তু ভুলেও কোনো পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড গাছের পাতায় বা গাছের গোড়ায় দেবেন না, তাহলে কিন্তু গাছ একেবারে নষ্ট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, সমস্ত গাছের ফুল এরকম সাদা। এই সময় যদি আমরা কোনো ফাঙ্গিসাইড দিই, সেই ফাঙ্গিসাইডের কালারে কিন্তু ফুল নষ্ট হয়ে যাবে। পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড কোনোটাই কিন্তু গাছের মধ্যে দেওয়া যাবে না। এইভাবে গাছটিকে এগিয়ে নিয়ে যান। এর পরের স্টেপ অর্থাৎ 5 নম্বর স্টেপ, 5 নম্বর স্টেপসে আমরা শিখব কিভাবে চন্দ্রমল্লিকা গাছের ফুল প্রচুর পাওয়া যায়। হ্যাঁ, এই টিপসগুলো কিন্তু অসাধারণ। ফুল পাওয়ার জন্য গাছকে কিন্তু সব থেকে আগে দরকার গাছগুলোকে ফাঁকা ফাঁকা করে রাখা এবং গাছের মধ্যে প্রচুর যাতে রোদ্দুর আসে সেই ব্যবস্থা করে দেওয়া। প্রচুর রোদ্দুর থাকবে না যাদের বাড়িতে, তারা চন্দ্রমল্লিকা গাছ করবেন না। প্রচুর রোদ্দুর আসলে তবেই কিন্তু চন্দ্রমল্লিকা প্রচুর ফুল দেবে আর গাছও থাকবে কিন্তু ভীষণ সুন্দর। তাই প্রচুর ফুল পেতে গেলে আপনাকে রোদযুক্ত ছাদ পছন্দ করতে হবে। নাম্বার 2, গাছের পাতাকে স্নান করিয়ে ফেলতে হবে গরমকালে। আমরা গাছটাকে বসাচ্ছি সেই এপ্রিল মাসে, মার্চ, এপ্রিল, মে, জুন, ওই যে গরমকাল, ওই সময়টা কিন্তু গাছের পাতাকে স্নান করাতে হবে। এবং যখন 40 ডিগ্রি টেম্পারেচারের উপরে টেম্পারেচার উঠবে, তখন আমরা বরফ ঠান্ডা জল গাছের পাতায় স্প্রে করব সকালে এবং সন্ধ্যায়। তাহলেই কিন্তু এই গাছ প্রচুর ঝাঁকড়া হয়ে দারুণ ফুল এনে দেবে আপনাকে। নাম্বার 3, গাছের পিঞ্চিং যখন শুরু করবেন তখন একসাথে সব গাছের পিঞ্চিং করবেন, একসাথে সব গাছের পিঞ্চিং শেষ করবেন। আজকে একটা পিঞ্চিং, কালকে একটা পিঞ্চিং করলে কিন্তু কোনো মতেই হবে না, আপনাকে কিন্তু এটা করতেই হবে। নাম্বার 4, গাছের যে গোড়ার যে মিডিয়াটা, সেটা মাটির মিডিয়া হোক বা ঘ্যাস মিডিয়া, আপনাকে মাঝে মাঝে খুশে দিতে হবে যাতে ওর মধ্যে হাওয়া চলাচল করে, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। নাম্বার 5, গাছকে প্রত্যেক সপ্তাহে একদিন করে একটু একটু করে ঘুরিয়ে দিতে হবে যাতে সমস্ত গাছের পাতায় যাতে রোদ্দুরটা লাগে। নাম্বার 6, গাছের মধ্যে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট চালিয়ে যেতেই হবে। যেই মাইক্রোনিউট্রিয়েন্টটা বলেছি আমি, অ্যাগ্রোমিন ম্যাক্স, এটাই কিন্তু চন্দ্রমল্লিকার জন্য সেরা মাইক্রোনিউট্রিয়েন্ট। এটাই আপনাকে চালাতে হবে সারা বছর ভর, যতদিন না পর্যন্ত ফুল আসে। নাম্বার 7, আলোক থেরাপির ব্যবহার। ঠিক 15 আগস্টের পর আপনি আলো জ্বালাবেন, একটা এলইডি বাল্ব জ্বালিয়ে দেবেন 3 ফুট উচ্চতায় এবং 4 ফুট বাই 4 ফুট এরিয়া সেই বাল্বে কভার করবে, সেইভাবে আলোটাকে জ্বালাবেন। 2 ঘন্টা জ্বালাবেন, একদম রাত্রির 7টা থেকে রাত্রির 9টা পর্যন্ত। এই আলোর ব্যবহার চলবে আপনার দুর্গাপূজা পর্যন্ত। এই কটা জিনিস আপনারা ভালো করে করুন, তাহলেই দেখবেন আপনার ছাদ বাগানে চন্দ্রমল্লিকা এই রকম সুন্দরভাবে বিকশিত হয়ে একেবারে কম্পিটিশন লেভেলের জন্য উপযুক্ত হয়ে যাবে। চন্দ্রমল্লিকা সংক্রান্ত যে কোনো রকম প্রবলেমের জন্য আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাকে ফোন করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9874066457। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করুন, আমি প্রত্যেককে সাধ্যমতো হেল্প করবার চেষ্টা করব। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আমার আজকের নিবেদন।
আপনারা যারা ভাবছেন চন্দ্রমল্লিকা করবেন, তারা এভাবেই যা যা আমি বললাম সেইভাবে চন্দ্রমল্লিকা করে ফেলুন আর সবাইকে তাক লাগিয়ে দিন। প্রত্যেকটা গাছে 3 থেকে 4 হাজার ফুল এমনি পাবেন, ঠিক যেভাবে আমি বললাম। আর এই রকম চন্দ্রমল্লিকা সহ গোলাপ, জায়েন্ট, শীতকালীন নানা মরশুমি ফুল এবং আপনার ছাদ বাগানের ফলের গাছ থেকে শুরু করে নানান রকম ফুলের গাছ জৈবভাবে শিখতে বা রাসায়নিকভাবে শিখতে বা সহজভাবে শিখতে বা কম্পিটিশন লেভেলের মতো করতে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ফেসবুক পেজের। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।